হবিগঞ্জের কালনী গ্রামে হত্যাকাণ্ডের ঘটনায় বাড়িঘর ভাঙচুর। ঘটনাস্থল পরিদর্শন করলেন হবিগঞ্জ পুলিশ সুপার। বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে।
একটা মৃত্যু কিংবা মৃত্যু পরবর্তীতে এত একটা গ্রামে এতগুলো বাড়িঘর ধ্বংস করা এই শীতের মধ্যে, পুলিশ তার যে প্রিভেন্টিভ মেজারগুলো নেওয়ার পরেও ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়েছে, কিন্তু এই ক্ষয়ক্ষতির পরিমাণটা আমাদের আমাদের কাছে কল্পনাতীত। এটা আমি আমাদের অনুরোধ করবো সবাইকে যে এগুলো থেকে বেরিয়ে আসেন। আপনারা যুগ যুগ ধরে এগুলো একে অপরের উপরে এই হিংসাত্মক মনোভাব রাখতেছেন, আজকে এ পাশ করছেন, আগামীতে ও পাশ করবেন।
এদের এখানে শুনছি পঁয়তাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরে এই সমস্যা চলছে।
পঁয়তাল্লিশ বছর ধরে সংশোধন চলছে, কিন্তু দেখেন আপনারা তো এই এলাকার মানুষ, আমরা বাহির থেকে আসি, এটা এলাকার আপনাদের ঐতিহ্য হয়ে যাচ্ছে।
সমস্যায় তিনজন মার্ডার হয়েছে।
অন্য দেশের লোকজন আপনাদেরকে দাঙ্গা প্রমাণ বলে, এটা আপনাদের উচিত নিজেদেরই সতর্ক হওয়া। আমি মুরব্বীদেরকে অনুরোধ করব, আমি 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 তো আমি আগে বলেছি যে প্রিভেন্টিভ মেজার সকালবেলা আমরা অনেক অস্ত্র নিয়ে ইয়ে করছি, দুই পক্ষের সঙ্গে আমরা বসছিলাম, দুই পক্ষ আমাদের কথা দিচ্ছে তারা মারামারি করবে না।
আচ্ছা, এখন স্যার এলাকাতে শান্তি ফিরিয়ে আনার জন্য পুলিশের ভূমিকা কি থাকবে?
তাদের আশ্বস্ত হওয়ার প্রেক্ষিতে আমরা এখান থেকে পুলিশ ফোর্স উইথড্র করেছিলাম। হ্যাঁ, তারা আশ্বস্ত করার পরেও তারা এই কাজটা করেছে। তা আমরা আগামীতে এই আশ্বস্ত থেমে থাকবো না, আরও প্রিভেন্টিভ আমরা মেজার নিব। তবে আপনাদেরকে অনুরোধ করব, এই যে বংশ পরম্পরার যে ঐতিহ্য না, এই ঐতিহ্য ভালো ঐতিহ্য না, আমাদের অনেক অনেক ভালো ঐতিহ্য জায়গায় আছে, আবার সেগুলো একটু ফিরিয়ে আনার চেষ্টা করেন।
জি।
আপনাদের হবিগঞ্জ,
স্যার স্যার একটা জিনিস হচ্ছে, হবিগঞ্জের বিভিন্ন এলাকাতে সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পর দেখা যাচ্ছে যে মার্ডার হলে পরে কোনো লোক মারা যাওয়ার পর পরবর্তীতে এটা বাড়ি ঘরে হামলা ভাঙচুর করা হয়। এটা এই বিষয়ে আপনাদের কি মানে?
আমি আপাতত যেটা করব যে এই সব হবিগঞ্জ বলেন না, হবিগঞ্জের কিছু কিছু জায়গা, হুম, এইটাকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা বিল্ড আপ করবো। এটা একদম হয়তো আমরা শেষ করতে পারবো না। আপনারা মনে হয় বলছেন অনেক আগের চেয়ে বিশ বছর পনেরো বছর আগের চেয়ে কমছে কিছুটা, তো এটা যতটা কমানো যায়। আপনাদের ভূমিকা এখানে অনস্বীকার্য। আপনারা বলেন বারবার যে আপনারা তো হবিগঞ্জের মানুষ, আপনাদের বাইরের জেলার লোকজন দাঙ্গা প্রবণ বলে, এটা তো আপনাদের কাছে কিছুটা লজ্জার। এই লজ্জা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। এভাবে একটু বলা শুরু করেন। আর এই এই দাঙ্গা তো কারো মানে সুখ বয়ে আনতেছে না, সমৃদ্ধি বয়ে আনতেছে না। আপনি একটা মানুষের এত দিনের পরিশ্রমের একটা ঘর দেখেন, এই ঘরটা কত সুন্দর, এটা একটা ঘটনায় শেষ হয়ে গেল, আবার সেই ঘরটা করতে তার কতদিন পরিশ্রম করতে হবে।
অনেকদিন পরিশ্রম করতে হবে।
তাহলে তো সভ্যতা পিছিয়ে গেল।
সে তো একটা জেনারেশন পিছিয়ে গেল। এইখানে হয়তো বাচ্চা ছিল, বাচ্চা পড়া স্কুল ছিল, সে আবার তাকে নতুন করে শুরু করতে হবে, আর একটা ট্রমাটার মধ্যে সে বড় হবে। তা আপনাদের বের হয়ে আসতে হবে এখানে।
দীপু হত্যাকাণ্ডের পর আপনারা এই পর্যন্ত কয়জন গ্রেপ্তার করছেন?
আমাদের পর্যন্ত ছয়জন গ্রেপ্তার আছে, ওই দিন ছয়জন, তার আগে আছে একজন, সাতজন। কিন্তু গ্রেপ্তারটা সমাধান না, এটা বন্ধ করতে হবে। গ্রেপ্তারটা আমরা করেছি, এটা মানে আইনগত বিষয়, বাট সত্য সচেতনতা ছাড়া এটা। ধন্যবাদ আপনাদের সবাই।